আচ্ছা, আজকে বাজারে একটু ভিড় কম লাগছে, ওই দিন এসেছিলাম এত ভিড় ছিল, গরম পড়েছে তো এই জন্য একটু ভিড় কম। পাত্তাকপির পকোড়া বহুত দিন বাদ।
কবে হয়েছে ভুলে গেছি।
তো গৌরাঙ্গি আসো, তাড়াতাড়ি আসো, এই যে আজও গৌরাঙ্গি রাগ করছে। তো কালকে বলেছিলাম আমরা একটা একটা জায়গায় যাব একটা কাজের জন্য, তো কালকে তো গিয়েছিলাম আর ভিডিও বানানো হয়নি, তো কাজ আজকে আমাদের বাকি রয়েছে। তো এখন আমরা যাচ্ছি কি কাজে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা ভিডিওর সঙ্গে থাকেন। রাধে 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 রাধে। তো ফাইনালি আমাদের আজকে কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এসেছিলাম আমরা একটা ব্যাংকে, তো ব্যাংকে কি কাজে এসেছি এই রোদ্রের মাঝে বলা যাবে না, যাই ছায়ায় যাই। গৌরাঙ্গি তাদের আসো, টুপি পরো, টুপি পরো। উফ,
সিটটায় বসা যাচ্ছে তো।
এই দেখুন ব্যাংকে কি কাজ, একটু পরে বলছি। রাধে রাধে। তো ফাইনালি এসে পড়েছি বুধবাজারে। তো দেখতে পেলেন রোদের মধ্যে সে ব্যাংকের কাজে গেছিলাম, তো সেটা পরে আজকে শেয়ার করব। তো এসে পড়েছি এখন বুধবাজার, গৌরাঙ্গের জন্য কিছু জামা প্যান্ট থ্রি কোয়ার্টার নিয়ে যাব, কেননা গরম পড়েছে, গৌরাঙ্গের প্যান্টগুলো ছিঁড়ে গেছে অনেকগুলো, তো একটু নতুন নতুন প্যান্ট নিয়ে যাই। তো চলুন দেখা যাক আর কিছু নেওয়া যায় কিনা। তো দেখুন বিকেলবেলা হয়ে গেছে, মাঠ দেখুন বৃন্দাবনের ওয়েদার। আর এ হলো বাজার, এখানে মেয়েদের বাজার বলা যায় এটাকে। হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট এখানে মেয়েদের, মেয়েরা বেশি।
नीचे मारे
দেড়শো টাকায় দুটো পাওয়া যাচ্ছে এই বাজারে, সস্তা পাওয়া যায়। তো আমি তো আরো দেখবো।
ऊपर मारे सबसे।
इसमें टी शर्ट वाला नहीं है साथ में, अलग से। তো চলুন আর কি নেওয়া যায়, এখনো তো নেওয়া শুরু করিনি, তো আগে দেখে নিই কি কি দেখা যাচ্ছে এখানে। আজকে বাজারে একটু ভিড় কম লাগছে, ওই দিন এসেছিলাম এত ভিড় ছিল, গরম পড়েছে তো এই জন্য একটু ভিড় কম। भैया छोटा छोटा बच्चा का थ्री क्वार्टर मिलता है? छोटा बच्चा का दो साल का बच्चा का थ्री क्वार्टर है?
রাধে। তো প্রিয় ভক্তগণ, ফাইনালি বাজার কমপ্লিট করে নিয়েছি। তো দেখে মনে হচ্ছে বিকেল পাঁচটা বাজে, তাই না? এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। এখন সাড়ে সাতটা বাজে, দেখুন আকাশ পুরো মানে কি বলবো আলো জ্বেলে আছে। এখন অন্ধকার হতে আরো কমসে কম পনেরো মিনিট লাগবে। দেখুন মনে হচ্ছে এখন সে পাঁচটা বাজে, সাতটা বা সাড়ে সাতটা বাজে বৃন্দাবনে এই টাইমে পুরো আলো আর আলো, খুবই সুন্দর না? গৌর হরি, রাধে রাধে। তো আজকে কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম গৌরাঙ্গের জন্য কি কি নিয়ে এসেছি, তো আজকে আপনাদেরকে দেখাবো। অলরেডি গৌরাঙ্গের ধারণ করে নিয়েছে, আর এখন রান্না হচ্ছে, রাধা দামোদরের দর্শন করাবো। সিঙ্গার কমপ্লিট। এটা কি রান্না হয়েছে? তো রান্না কমপ্লিট, এখন রান্না হচ্ছে এদিক দিয়ে। কি বানানো হচ্ছে?
पकौड़ा,
আচ্ছা,
पत्ता गोभी का पकौड़ा।
পাত্তা কপির পকোড়া, বহুত দিন বাদ
কবে হয়েছে ভুলে গেছি।
ভুলে গেছে। এই যে গৌরাঙ্গি, এই যে গৌরাঙ্গি জামা প্যান্ট পরে নিয়েছে। দেখাও দেখাও তোমার প্যান্টটা, দেখো প্যান্ট, দেখো প্যান্ট, প্যান্ট, এই দেখো প্যান্ট, দেখি প্যান্ট, এই দেখো গৌরাঙ্গির বিলাই প্যান্ট, এ না দেখি কত সুন্দর। আচ্ছা, তো নতুন প্যান্ট, তো এই জামাটা পরে নিয়েছে, এটা আপনার দেখানো হয়নি, ভিড় ছিল বলে বাজারের মধ্যে। এই দেখুন কত সুন্দর গৌরাঙ্গি পরেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জগন্নাথ মহারাজ কি জয়, গোপাল কি জয়, রাধা দামোদর লাল কি জয়। তো আজকের দর্শন, বৃন্দাবনে খুবই গরম পড়েছে, ভয়াবহ গরম। কেমন লাগছে আজকের দর্শন নিচে কমেন্ট করবেন। রাধা রানী কি জয়, রাধে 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 রাধে, রাধা রানী কি জয় হো। এ রোদ্রে কোথায় যাচ্ছিস? এদিকে।
চলো।
কেন গেছো বাইরে? হ্যাঁ, বাইরে কেন গেছো?
হলো কাপড় পরা।
কেন গেছো বাইরে রোদের মধ্যে? এদিকে আসো। এই কি করছে? সরো সরো সরো। এই কি করছে? তো আপনাদেরকে বলা হয়নি যে আমরা ওই দিন ব্যাংকে কেন গেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের যে আমার তো হয়ে গেছে, মানে ভুলির আধার কার্ড মানে পার্মানেন্ট আমরা বৃন্দাবনের করে নিয়েছি। তো আগে যেখানে ছিল না কেন, তো এখন আমরা বৃন্দাবনের আধার কার্ড করেছি। তো আমাদের অ্যাড্রেস রাধারমন মন্দিরের মন্দির দিয়েছি। তো চারশো টাকা লেগে গেলো অ্যাড্রেস চেঞ্জ করতে, এমনি তো দেড়শো টাকা দুশো টাকা হয়ে যেত, তো আমি তো দুশো টাকা চেঞ্জ করেছিলাম। তো আধার কার্ড চেঞ্জ করতে গেছিলাম। আর দ্বিতীয় কথা হলো, দুদিনের তিন দিনের দর্শন একসঙ্গে আপনারা করছেন। তো এখন যাব মহারাজের কাছে, মহারাজের মোটর খারাপ হয়ে গেছে, তো ওনার মোটরটা কিনে দিতে হবে। তো যাই, একটু সেবা তো হয়ে যাবে। তো কত বছর চলবে কোনো ঠিক নেই মোটর। তো এই জন্য আপনারা অনেকেই দেখি মন্দিরের মধ্যে লক্ষ লক্ষ টাকা দান করে, কোটি কোটি টাকা দান করে। তো দেখতে হয় কি যে সেবায় আপনার অর্থটা লাগছে কিনা। তো জীবনে এরকম সেবা করেন যে সেবার দ্বারাই আপনার চোদ্দ পিড়ি চোদ্দ পিড়ি চোদ্দ বংশ উদ্ধার হয়ে যায়। এরকম সেবা করলে আপনার তো কোনো কথাই নাই, এটা ভাগ্যের গুণে হয়। তো মহারাজের মোটরটা খারাপ হয়ে গেছে, যাই একটু মোটরটা কিনে দিচ্ছি, তারপরে ভিডিওটা শেষ করে দিব এর মধ্যেই। তো আপনারা দেখে নিয়েছেন, বাজারে গেলাম, ব্যাংকে গেলাম, আধার কার্ড চেঞ্জ করালাম, সব কিছু আপনারা দেখতে নিয়েছেন। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদেরকে নিউজ দিয়ে দিচ্ছি, আমি জগন্নাথপুরী যাচ্ছি এবার একাদশীতে, আঠারো তারিখে আমি জগন্নাথপুরীতে থাকবো, টানা অনেকদিন থাকবো, সেই নিয়ে পরে আপনাদেরকে ভিডিও বানাবো, সেটা আপনারা দেখতে পাবেন আমার মেন চ্যানেলে। তো সবাইকে ধন্যবাদ, রাধে রাধে।
मिस्त्री को भेजो, ठीक है।
আপনারা নিতে পারেন, আমি জানছি।
चल चल। अच्छा, राधे राधे।
তো মোটর নিয়ে নিয়েছি, মোটরটা সামনে রেখে দেন, না না সামনে রাখেন। পাতলা কত কত ওজন হবে এটা?